আচ্ছা সোনা, তোমাকে তো আজকে দেওয়ার জন্য আসছি।
ভাই তুমি ওরে কিছু না করলে কিন্তু আমার জিনিস দিয়ে আমি বাইরানি শুরু করে দিম।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের একটা লাইক সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ বাড়িয়ে দেয়।
এডি প্যান পইরে ভিডিও মিডিও বানানি, আর এক এলাকায় এতগুলা ভিডিও বানাইলে কি মানুষের ভাল লাগে? কালকে একটা ভিডিও বানাইছি, ওই ভিডিওর ভিতরে কমেন্ট করছে, কয় সুধীর ভাই এত জঙ্গলের ভিতরে ভিডিও বানাসকে, জঙ্গল ছাড়া ভিডিও বানাই পারস না?
ঠিকই তো কইছে বেটা, এই জঙ্গল ভিডিও বানাইলে একটা ভিডিও ভাইরাল হইব না।
তাইলে আর কি করার, এডি ভিডিও বাদ দিয়া অন্য কোনো ভিডিও ভাবা লাগবো। আমরা এই টিকটক মিকটক না করে ল আমরা সাংবাদিক হয়ে যাই গা। কারণ এখন মনে কর লোকাল সাংবাদিক দিয়া বইরা গেছে গা। আর এই জঙ্গলে তো মাইয়া পোলাও আহে, ওই চুমাচুমি করে, মনে কর ওই জায়গায় যায় যদি আমরা ভিডিওটা কইরা দেই তাইলে তো মনে করলি ভাইরাল বেটা। বাসায় যাই আর সাংবাদিকের ভাবসাব নিয়ে আহি, আজকের থেকে ভিডিও শুরু করে দিব। কি কস? তাহলে ল বাসায় যায়, তুই রেডি হোগা আমিও রেডি হয়ে গা, দুইজন মিলা পরে ভিডিও বানাবো। এই সবকিছু ঠিকঠাক আছে না?
হ্যাঁ সব ঠিক আছে।
আর কালকে কিন্তু এই জায়গায় কিন্তু মাইয়া পোলা কিন্তু আইছিল, আর আমি সাইড থেকে দেখছি কি ওরা মানে বুঝছি তো করতাছিল। আজকে যদি থাকে তাহলে মনে করলি লাইভটা শুরু করবি, আর দশ পাঁচটা ভিউ না একেবারে লাখে ভিউ আসবো। আজকে বড় লোক হয়ে যামগা। কি গো?
হ্যাঁ।
ওই শুনছো, তুমি আমাকে কাল দিবে দিবে করে কিন্তু দেওনি, আজ কিন্তু আমাকে দিতেই হবে, বুঝছো?
আচ্ছা সোনা, তোমাকে তো আজকে দেওয়ার জন্য আসছি।
সবকিছু ঠিকঠাক আছে না?
সব ঠিক আছে, পারফেক্ট।
আস্তে কথা কবেটা শুনে লাইব। তো দর্শক রবীন্দ্র, আপনারা দেখতেই পারতাছেন যা আমাদের এখানে কিন্তু প্রকাশ্য মানে ঘুমটার তলে কি চলতাছে, আশা করি সবকিছুই দেখতে পারতাছেন আপনারা। তো আপনার লাইভটা তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারেন শেয়ার করে দেন। দেখতেই তো পারতাছেন মাইয়ারা কি না কি করতাছে এই জায়গায়, এ মানুষ নিচে ঘুমটার তলে কি করতাছে, তাদের সাথে আপনাদের আর একটু পরিচয় করায় দেই যে তারা কি টাইপের কি করতাছে। চলেন। এই সবকিছু ঠিকঠাক আছে না?
পারফেক্ট।
হ্যাঁ, ভিডিও কি দেখা যাইতাছে না সবকিছু?
হ্যাঁ আমার যাইতেছে।
ভিতরে তো দেখা যাইতাছে না না? আচ্ছা দর্শক বৃন্দরা আপনাদের থেকে জানতে চাচ্ছে যে আপনারা এখানে কি করতেছেন আর জঙ্গলের ভিতরে আপনারা আসছেন কেন, আমাদের যদি বলতেন ব্যাপারটা।
আর আপনারা আপনারা কি ভিডিও করতেছেন? আপনারা জানেন না ভাই কি করতেছে, আমরা তো ওটা করতেছি না।
আপনারা ওইটাই করতেছেন।
এই সোনাপতি, তুমি কও আমরা এখানে কি করতেছি?
আপনারা কি মনে করছেন দুই তিন দিন পর আমগর পরীক্ষা, পরীক্ষার জন্য আমরা নকল করবার লিগা এই জায়গায় আইছি, আপনারা অন্য কিছু ভাবতাছেন, এটা কিন্তু ঠিক না।
কান্ডাই দিগান, এই জায়গায় যে লাইভ চলছে, লাইভটা কি চালু আছিল?
হ্যাঁ লাইভ চালু আছিল।
লাইভটা চালু আছিল। ওরা তো যেই কথা কইছে, আমরা তো এখন একদিনের সাংবাদিক, এখন ওরা তো স্টুডেন্ট মানুষ, অগকথা তো বিশ্বাস করব। তাহলে পাবলিক যদি আমাকে পিছন মেরা দেয় পরে তো সামনে মুখ দেখাইতে পারবো না।
এদিকে ল বাকি, নাহলে কিন্তু উপায় নাই, ঝামেলায় পড়ে যামুগা। আরে না, আমরা এই জায়গায় মানে সাংবাদিক না তো, আমরা এই জায়গায় এমনি ব্লগ করবার আইছি। আপনারা এই জায়গায় দাঁড়াইছেন তো,
এটাই একটু মানে ভিডিও মানে ভিডিও আর কি নিছি আর কি, মানে ভিডিও হয় নাই।
হ হ ভিডিও হয় নাই, এটা এমনি। তাইলে যাই। হ্যাঁ,
রোজটা খাইয়া যাও।
আজকে একটা কন্টেন্ট খোঁজা লাগবো, না কন্টেন্ট খুঁজলে তো হইব না, যেমনি হোক একটা ভিডিও বানানো লাগবো। কি কস?
হ্যাঁ।
দেখ বেটা দেখ, গার্লফ্রেন্ড লয়ে পিছে লয়ে যাইতাছে। বলো ভিডিও স্টার্ট কর বেটা, চালু করছস না? আপনারা দেখতেই পারতাছেন আমাদের সামনে কিন্তু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে সাইকেল দিয়া যাইতাছে। এটা কিন্তু মানা যায় না, এটা প্রত্যেকবারই হয়, প্রত্যেকবারই অনেক জায়গা থেকে দেখা যায়। আসুন আমরা কথা বলাই দিতাছি, আসুন। আপনারা দেখতেই পারতাছেন আমরা কিন্তু এই জায়গায় দেখতেই পারতাছেন কিন্তু এই জায়গায় বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড একসাথে। তো তাদের থেকে আমরা কিছু একটু জানার চেষ্টা করব।
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড পেলেন কোথায়?
এইটা আপনার গার্লফ্রেন্ড না?
ভাই তুমি ওরে কিছু না করলে কিন্তু আমার জিনিস দিয়ে আমি বাইরানি শুরু করে দিম।
মানে আপনারা ভাই বোন? আমরা তো এই লাইভ চালু আছে, লাইভ চালু আছে।
হ লাইভ চালু আছে।
আমরা মনে করছিলাম আপনারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, বুঝছেন ভাই? এর জন্য মানে এরকম হয়তো অনেক গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে ঘোরাঘুরি করে, এর জন্য আর কি মানুষদের দেখাতে চাচ্ছিলাম যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে আর কি ঘোরাঘুরি করতেছে।
আজাইরা ভিডিও করস মানে তোকে ভিডিও করে আজকে ছুড়াইতাছি, দাঁড়া দুইটারই ধরছি।